শায়েস্তা খাঁর মসজিদ বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে প্রায় চারশো বছর আগে গড়ে উঠেছিল মোঘল আমলের বাংলার রাজধানী ঢাকা। বাংলার সুবেদার শায়েস্তা খাঁ প্রথম দফায় ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সুবাদারের দায়িত্ব পালন করে। তার আমলে টাকায় আট মণ চাল পাওয়া যেত। তার এই দায়িত্ব পালনকালেই বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে শায়েস্তা খাঁ মসজিদটি নির্মিত হয় বলে ধারণা করা হয়। ঢাকায় শায়েস্তা খাঁ যেসব ভবন, মসজিদ বা মন্দির তৈরি করেন সেসবের মধ্যে এ মসজিদটি প্রথম। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি তৈরি করা হয় তৎকালীন কাটরা পাকুড়তলী নামক স্থানে, যেখানে বর্তমানে মিটফোর্ড হাসপাতাল গড়ে উঠেছে। আর এই স্থানেরই প্রাচীন নাম পাকুড়তলী। মসজিদের পাশে বুড়িগঙ্গার তীরে গড়ে তোলা হয়েছিল শায়েস্তা খাঁর প্রাসাদ, যার কোনো চিহ্ন বর্তমানে নেই। শায়েস্তা খাঁর মসজিদ পুরান ঢাকার একটি অন্যতম প্রাচীন মসজিদ। এককালে এই মসজিদের গম্বুজের শীর্ষে পদ্মপাপড়ির নকশা অলঙ্কৃত ছিল। তখন এর রং ছিল সাদা। সংস্কার করার পর সেই নকশা নেই, রং বদলে করা হয়েছে সবুজ। এই মসজিদ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় একবার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন ব্রিটিশ সরকার কর্তৃক সংস্কার করার সময় মসজিদের স্থাপত্যের বেশ কিছু পরিবর্তন করা হয়। পরে মহান মুক্তিযুদ্ধের সময়ও মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সর্বশেষ উনিশশো অষ্টাশি ও উনিশশো আটানব্বই সালের বন্যায় প্রায় পাঁচ ফুট পানি উঠেছিল এই মসজিদে। তবে কোনোদিন এখানে নামাজ বন্ধ হয়নি। শায়েস্তা খাঁ মসজিদের দৈর্ঘ্য চোদ্দ দশমিক তিন মিটার এবং প্রস্থ সাত দশমিক বাষট্টি মিটার। এর ছাদে তিনটি গম্বুজ এবং চার কোণে চারটি ও সামনের দেয়ালে দুটি সহ মোট ছয়টি অষ্টভুজাকৃতির অলঙ্কৃত বুরুজ রয়েছে। ভেতরের পশ্চিমের দেয়ালে তিনটি খিলান এবং উত্তর ও দক্ষিণের দেয়ালে দুটি করে চারটি খিলান রয়েছে। মসজিদের প্রবেশপথ ছিল পাঁচটি।
সামনের অর্ধগম্বুজ আকৃতির খিলানযুক্ত তিনটি প্রবেশপথ এবং উত্তর দক্ষিণে খিলানযুক্ত দুটি প্রবেশপথ ছিল। এই দুটি প্রবেশপথ উনিশশো একাত্তর সালে বন্ধ করে দেওয়া হয়েছিল। পরে সেখানে জানালা তৈরি করা হয়েছে। এই মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হল এর মেহরাব মসজিদের মূল দেয়ালের ভিতরেই প্রক্ষিপ্ত অবস্থায় রয়েছে। সাধারণত মসজিদের মেহরাব পশ্চিম দেয়ালের বাইরের দিকে প্রক্ষিপ্ত থাকে। প্রাচীন এই মসজিদের ভেতরে চারটি কাতার রয়েছে। প্রতিটিতে পঁচিশ জন মুসল্লি দাঁড়াতে পারেন। পরে বারান্দা সম্প্রসারণ করা হলে সেখানে আরও তিন কাতার এবং বারান্দার ওপরে দুই কাতারের জায়গা করা হয়েছে। সব মিলিয়ে নিচে ভেতরে বাইরে মিলে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর জন এবং ওপরে আরও চল্লিশ থেকে পঞ্চাশ জন নামাজে অংশ নিতে পারেন। শায়েস্তা খাঁ মসজিদের গায়ে ফার্সি ভাষায় যে শিলালিপিটি লেখা আছে তা পুরোপুরি পড়া যায় না। যেটুকু পড়া গেছে তার অনুবাদ হল, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য এবং ধর্মভীরু লোকদের জন্য পরকাল অপেক্ষা করছে। অতঃপর সবাইকে জানানো যাচ্ছে যে আল্লাহর দয়া প্রত্যাশী মঙ্গল কামনাকারী আমিরুল উমারা শায়েস্তা খাঁ ইমারত নির্মাণ করে ধর্মীয় বিধি অনুসারে এ পবিত্র স্থানটি ওয়াকফ করেছেন। ওয়াকফ এর নির্দেশ অনুসারে এই সম্পত্তির আয় এই মসজিদের সেবায় ব্যয় করা হয়। সুবেদার শায়েস্তা খাঁ নির্দেশ দিয়েছেন, এই মসজিদে যারা নামাজ পড়াবেন, খেদমত করবেন, সবাই অতীত বর্তমানের সবার জন্য দোয়া করবেন। আর মুসাফিররা এখানে নামাজ আদায়ের পাশাপাশি থাকতেও পারবেন। সেই ঐতিহ্য এখনও চালু রয়েছে।